নমস্কার বন্ধুরা, স্বাগতা দুনিয়াতে সবাইকে welcome জানাই। আজ বানাবো টেস্টি গাঁদাল পাতার বড়া। ছোলার ডাল দিয়ে বানাবো। আর গাঁদাল পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, পেটের সমস্যা দূর হয় এবং অসুস্থ রোগীর মুখে রুচি ফেরাতে এই গাঁদাল পাতার বড়া কিংবা তরকারি রান্না করে খেলে কিন্তু ভালো হয়। প্রথমে গাঁদাল পাতাগুলো আমি বেছে নিচ্ছি, তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব গাঁদাল পাতা। গাঁদাল পাতা বড়া বানানোর জন্য আমি নিয়েছি ছোলার ডাল। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম একশো গ্রাম ছোলার ডাল। এবার প্রথমে আমি গাঁদাল পাতাগুলো ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরপর আমি মিক্সি জারে পেস্ট করে নেব। জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিচ্ছি। আপনারা শিলনোড়াতে গাঁদাল পাতা বেটে নিতে পারেন। গাঁদাল পাতার পেস্টটা কিন্তু এভাবে করে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে পেস্টটা রেখে এরপর ছোলার ডালের পেস্টটা করে নেব। ছোলার ডালগুলো জল থেকে ছেঁকে মিক্সি জারে দিয়ে দিচ্ছি। অল্প ছোলার ডাল আমি না পেস্ট করে রেখে দিলাম, বাকিটা জল ছাড়াই পেস্টটা করে নিয়েছি। এবার গাঁদাল পাতার সঙ্গে ছোলার ডালের পেস্টটাও দিয়ে দিলাম। আর কিছু ছোলার ডাল পেস্ট না করে দিয়ে দিচ্ছি, তাহলে বড়ার টেস্টটাও খুব ভালো হয়। কাঁচা লঙ্কা কোচানো, ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে অনুপাতে ঝাল দেবেন। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে দিচ্ছি। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে সামান্য পরিমাণ, আর দেব পরিমাণ মতো লবণ। গাঁদাল পাতার বড়া বানানোর জন্য আমি সবার লাস্টে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন আদা বাটা। আপনারা রসুন ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এইভাবে গাঁদাল পাতার বড়া বানিয়ে বিকেলবেলা খেতে পারেন কিংবা গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। জল ছাড়াই কিন্তু এভাবে মাখিয়ে নিলাম। গাঁদাল পাতার বড়া বানিয়ে নেব। এবার ছোট ছোট করে এভাবে গোল করে নিচ্ছি। তারপর টিকির আকারে শেপে গড়ে নেব। দেখতেও ভালো হবে আর ভাজার পর খুবই মুচমুচে হবে, বেশি পাতলাও নয় আর বেশি মোটা করে নয়। এভাবে শেপ করে সবগুলো গাঁদাল পাতার বড়া ভাজতে দিয়ে দেব। গ্যাস অন করে কড়াইতে সর্ষে তেল দিয়ে এক এক করে বড়া দিয়ে দিচ্ছি। সর্ষে তেলে ভাজলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আপনারা রিফাইন তেলেও ভাজতে পারেন।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে ভেজে নেব। খুবই টেস্টি হয় আর মুচমুচে হয় খেতে। এইভাবে কালার করে ভেজে নিচ্ছি। সবগুলো গাঁদাল পাতার বড়া আস্তে আস্তে করে এভাবে ভেজে নেব। কড়াই থেকে তুলে প্লেটে সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে গাঁদাল পাতার বড়া একবার বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আজকের এই গাঁদাল পাতার বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।